ব্যবসায়ী, ফুটপাত ব্যবসায়ী, যারা ছোট ছোট ব্যবসায়ী, তাদের ব্যবসা লাটে উঠেছে। আজকে অনেক কাপড়ের ব্যবসায়ী যারা কাপড়ের দোকান খুলে বসে আছে, অথচ মানুষ সেই শপিং মলগুলো নানা প্রলোভনে পা দিয়ে সেখানে গিয়ে তারা মাল কিনছে। কি আছে? ভারতবর্ষটা এখনো বিক্রি হয়ে যায়নি, এখনো অর্ধেকটা বিক্রি হয়েছে। তেইশটার বেশি সরকারি সম্পত্তি বিক্রি হয়েছে। অথচ বিজেপি ঢাক ঢোল পিটিয়ে বলছে দেশ এগিয়ে যাচ্ছে, ভারতবর্ষ বিশ্ব গুরু হবে, অমুক তমুক করে। কি করেছে ভাই? কি হয়েছে ভারতবর্ষে দশ বছরে? আমরা কি পেলাম? ভারতবর্ষের মানুষ আমরা কি পেলাম? জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারত্ব সর্বকালের রেকর্ড, পঁয়তাল্লিশ শতাংশ বেকার রেকর্ড আমাদের ভারতবর্ষে। এই অবস্থা আমরা ভুগছি। বাংলাদেশের পরেও ক্ষুধা সূচকে আমাদের ভারতবর্ষের না, তারপরে দেশ এগিয়ে যাচ্ছে, বিশ্বগুরু হচ্ছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করব যে আপনারা সত্যিটাকে সত্যি বলেন, কুচবিহার জেলার জন্য যা করেছি আমরা করেছি। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, রাস্তাঘাট, ব্রিজ, পানীয় জল প্রকল্প, বিদ্যুৎ প্রকল্প, সরাসরি মানুষকে বেনিফিটেড করা প্রকল্প। আজকে ব্যবসায়ীরা চৈত্র সেল হচ্ছে। আমরা গতকালকে মায়েদের অ্যাকাউন্টে হাজার টাকা বারোশো টাকা করে ঢুকিয়ে দিয়েছি। আমার কৃষকরা কৃষক বন্ধুর টাকা পাচ্ছে, আমার ছাত্ররা তারা শিক্ষাশ্রীর টাকা পাচ্ছে, আমার পরিবারের মহিলা মেয়েরা তারা কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা পাচ্ছে, বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা পাচ্ছে। সেই টাকাই ব কলমে আপনাদের বাজারে ক্রেতা হিসাবে আসছে, আপনারা বিক্রি করছেন, ব্যবসা হচ্ছে। তাহলে চৈত্রের বাজার খা খা করতো, কেনার লোক থাকতো না। আরো যদি বেশি করে আমরা একশো দিনের কাজ করিয়ে টাকা দিতে পারতাম, চৈত্রের বাজার আরো জমজমাট হতো। তাই আমি
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।